বন্ধুগণ, কত পশু দেখছেন ঘুরে বেড়াচ্ছে সামনে। ও এরা না, এরা পশু না, এরা মানুষ। এই যে এরা হচ্ছে পশু, দুটো হাতি ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। আসলে প্রথমে যেটা বললাম সেটা কি কিছু ভুল বললাম? আমার মনে হয় না, আমরা ভুল বলিনি, কারণ সত্যিই আমরা মানুষ হয়ে যেরকম আচরণ করি সেটা পশুর থেকেও কম নয়। আর পশুগুলোকে এখন আমাদের থেকে অনেক মানে কি বলবো শোভনীয়, বাট এই মানুষজন সত্যিই শোভনীয় নয়। মানুষ, মানুষদের জায়গা আসলেই ওই ভিতরে হওয়া উচিত ছিল, আর ওই ভিতরে যারা আছে তাদের জায়গাটাই বাইরে হওয়া উচিত ছিল আমার মতে। তো আপনারা কমেন্টে জানাবেন এটাকে আমি ভুল বললাম না ঠিক বললাম। I think আমার মনে হচ্ছে আমি ভুল বলিনি, তাই তো? কি বলিস সোমনাথ, তোর মতামত কি? হ্যাঁ ঠিক বলেছি, সত্যিই তাই। এই যে ঘুরে বেড়াচ্ছে যত লোকজন, আমার মনে হয় এদের ভিতরেই জায়গা, আর ওই ভিতরে যারা আছে তাদেরকে ছেড়ে দেওয়া দরকার, তারা এলাকায় ঘুরে বেড়াক এদের মতন স্বতঃস্ফূর্তভাবে। আর এই এইসব মানুষজনকে আমাদেরকে সবাইকে ওর ভিতরে ঢুকিয়ে দেওয়া হোক, তাহলে আমরা বুঝতে পারবো ওদের কষ্টটা কী।